আসসালামু আলাইকুম। আমাদের হাত থেকে মোবাইল ফোনটা পড়ে গিয়ে টাচ নষ্ট হয়ে যেতে পারে অথবা কোনো কারণে আমাদের ফোনের টাচ কাজ নাও করতে পারে। ঠিক যে সময় টাচটা কাজ করতেছে না, ওই সময় গুরুত্বপূর্ণ একটা কল আসলে আপনি কি করবেন? একদম বিপদ না, আসলেই কোনো বিপদ না। আপনি যদি আপনার ফোনের গুরুত্বপূর্ণ একটা settings করে রাখেন, আপনার মোবাইল ফোনের টাচ যতই নষ্ট হোক, ভেঙে যাক, চৌচির হয়ে যাক, কল আসলে আপনি রিসিভ করতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। কোনো কারণে আপনার টাচ ড্যামেজ কিংবা নষ্ট বা ভেঙে গেলে আপনি কল রিসিভ করতে পারবেন। সেজন্য ছোট্ট একটা settings আগে থেকেই মোবাইলে করে রাখতে হবে। সেটিংসটা করার জন্য আপনি আপনার মোবাইলের settings অপশনে যাবেন। দেন আপনি আপনার মোবাইলের যে সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিং আছে, যেখান থেকে সিমের যাবতীয় settings পাওয়া যায়, ওই সেটিংসটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর দেখবেন কল settings নামে একটা অপশন রয়েছে। যদি আপনার ফোনে খুঁজে না পান, অবশ্যই সার্চ করে খুঁজে নেবেন। এই যে কল settings, কল সেটিংসে ক্লিক করার পর একটু নিচের দিকে গিয়ে দেখবেন যে অ্যাডভান্স settings নামে একটি অপশন রয়েছে, এটিতে আপনাদেরকে প্রবেশ করতে হবে। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ settings রয়েছে। আপনার মোবাইলটাতে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে, অর্থাৎ আপনার মোবাইলটা যদি ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম হয়, তাহলে দেখবেন যে এখানে এই যে অ্যান্সার কল ইউজিং ফিঙ্গারপ্রিন্ট, এটা অন করে দিবেন। এটা অন করে দিলে আপনার টাচটা যদি নষ্ট হয়, কেউ যদি কল করে, আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়েই জাস্ট ফিঙ্গারপ্রিন্টে ছুঁয়ে দিলেই ফোনটা রিসিভ হয়ে যাবে এবং আপনি কথা বলতে পারবেন। আর যাদের একদমই ফিঙ্গারপ্রিন্ট নাই, তারা কি করবেন? তাদের দেখবেন যে এখানে এই যে পাওয়ার যে বাটনটা রয়েছে, এই পাওয়ার বাটনটাতে ক্লিক করলে ফোন রিসিভ হবে, এই রকম একটা ফাংশন আপনারা পাবেন। তো আমি আপনাদেরকে একটু দেখাই যে এটা কিভাবে কাজ করে। এছাড়া আরেকটা ফাংশন রয়েছে, এই যে দেখুন রাইজ টু ইয়ার, আপনারা চাইলে এটাও অন করে দিতে পারেন যদি আপনার মোবাইলে থাকে। এই রাইজ টু ইয়ার অন করে দিলে আপনার মোবাইলটা টেলিফোনের মতো হয়ে যাবে। আপনি জাস্ট মোবাইলটা কানে ধরলেই কলটা রিসিভ হয়ে যাবে। আপনারা চাইলে এটাও অন করে দিতে পারেন। তো আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাই, এই যে ফিঙ্গারপ্রিন্টের প্রমাণটা দেখাই, যেহেতু আমরা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কল রিসিভের বিষয়টি দেখালাম। দেখুন আমি এখন একটা মোবাইল থেকে, আমার সেকেন্ড মোবাইল থেকে আমি কল দিব। কল দেওয়ার পর আপনারা দেখবেন যে আমি টাচ না করেই আমি কলটা রিসিভ করব। দেখা যাক আমাদের কলটা আসে কিনা। দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে কল আসছে। তো আমি এখানে টাচ না করে রিসিভ করব। দেখুন আমি জাস্ট ফিঙ্গারপ্রিন্টে টাচ করলাম, দেখেন আমাদের কলটা রিসিভ হয়ে গেছে। তো এভাবেই আপনার টাচটা নষ্ট হলে আপনি গুরুত্বপূর্ণ কলগুলো রিসিভ করে চালিয়ে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।